বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ রেলওয়ে এক্স ফোরাম কর্তৃক আয়োজিত আমাদের আজকে সুবর্ণ জয়ন্তীর একশো বছরের পুনর্মিলনীতে আপনারা যারা এখানে উপস্থিত, আপনারা আমাদের দুই হাজার ছয় ব্যাচের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। সংগ্রামী উপস্থিতি, আজকের এই আমাদের ঐতিহ্যবাহী সারা সমগ্র বাংলাদেশ রেলওয়ের যে একশো বছরের যে প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে আমাদের বেস থেকে আমরা দুই হাজার ছয় বেসের সর্বোচ্চ নয় জন গোল্ডেন এ প্লাস পেয়েছিল। আমাদের বেস থেকে গোল্ডেন এ প্লাস সর্বোচ্চ করেছিল। আমাদের বেস থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং পুলিশ প্রশাসন, সরকারি কর্মকর্তা কর্মচারী, বিসিএস, পিবিআই, পুলিশ ইন্সপেক্টর সহ ব্যবসায়িক সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে আমাদের, আমরা অনেক ছোট কিন্তু আমাদের দুই হাজার ছয় বেস আল্লাহর রহমতে অনেক সফল। আমরা আমাদের বেস থেকে সবাই প্রতিষ্ঠিত, আমাদের প্রতিষ্ঠিত। আমি এই মুহূর্তে আমাদের সিফাতকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। সিফাত।
ধন্যবাদ সবাইকে। বড়দের প্রতি সম্মান রইল, ছোটদের প্রতি স্নেহ রইল। অ্যাকচুয়ালি বড় ভাইদের আবেগঘন বক্তব্যের প্রেসারে পড়ে আমাদের উপর সময়ের চাপটা একটু বেশি পড়ে গিয়েছে, তো আমরা এটা আন্তরিকভাবে গ্রহণ করছি। আর জুনিয়রদের উদ্দেশ্যে বলবো, সিনিয়রদের উদ্দেশ্যে বলবো, আপনারা জীবনে চলার পথে যেখানেই আমাদের দুই হাজার ছয় ব্যাচের সাথে দেখা হবে, আমরা আমাদের সর্বস্ব উজাড় করে আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ এক্স ফোরামের সুমন ভাই সহ যারা তাদের অক্লান্ত পরিশ্রমে দীর্ঘ দীর্ঘদিন দীর্ঘদিন বিভিন্ন রকম সাংস্কৃতিক, সামাজিক, অসুস্থ ব্যক্তি, আমাদের স্কুলের টিচারদের বিভিন্ন সমস্যা সহ সব ক্ষেত্রে সুমন ভাই যে ধরনের উপকার করে যাচ্ছে, আমরা ওনার সফলতা কামনা করি এবং আমাদের বেশ থেকে সব সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ আগামী দিনে। ধন্যবাদ সকলকে।